পাঠা দিয়ে ধার করা পাঠা দিয়ে এখন এটা আপনি কি জবাব দিবেন তিনি আপনি ভালোবাসেন তালাকের বিষয়ে তারা উদাসীন যা জিনার সাথে জড়িত একসাথে তিন তালাক কার্যকর হবে কিনা জানতে চায় জানতে চাই সম্ভবত আপনি বলতে চাচ্ছেন দেখুন ভালো সবাই باشه আসহাবুল হাদিস সবাই কে সাহেব যারা হাদিসের অনুসরণ করে এদেরকে যুগে যুগে আল্লামা ভালোবাসছে রাসূল নিজে দোয়া করে গেছেন নাদর আল্লাহ আমরা সামি মাকালতি ফাওয়াহা ওয়া আদহা কামা সামিহা ফরুব্বা হামুল ফকিল লাইসা بفকিল ওয়া রুব্বা হামুল ফকিল الى من هو افকাহ منه রাসূল তাদের যারা সুন্নাত জুরজুল করে যিনি আল্লাহর কাছে দোয়া করেছে যারা হাদিস যারা মানে হাদিস যারা মেনে চলে হাদিসের কাছে যারা নিজেদেরকে এসতে কাম করে অর্থাৎ বিচারের জন্য সবসময় ফয়সা লাগে হাদিস অনুসারে আমরা মানবো অর্থাৎ কোরআনের ব্যাখ্যাকে আমরা হাদিস দিয়ে দিব কোরআন থেকে কোরআন বুঝতে হলে হাদিসের মাধ্যমে বুঝবো এবং কোরআন কেরিমের ব্যাখ্যাটাকে হাদিস ভিত্তিক হলে এখানে বিভ্রান্তি হবে না তারা বিশ্বাস করে এরা হচ্ছে আসাবুল হাদিস আসাবুল হাদিস কোনো বংশীয় জিনিস না তারা বংশীয়ভাবে কেউ পেলে শরীয়ত না মানলে তারা আসা আল হাদিস না এরা হচ্ছে নামমাত্র নামমাত্র আহেল হাদিস নামমাত্রা আহিল না আহিস তারা এদের সাথে আপনি আসাবুল হাদিসের মিল করবেন না আলেমরা কখনো এরকম নয় আমরা সময় মেনে চলে শরিয়া মেনে চলে তারা আপনি যেটা কি বলছেন যে জিনার সাথে জড়িত এই কথা বলছেন এটা তো একতলাফি মাসালা একতলাফি মাসালাকে এভাবে জিনার সাথে জড়িত দেওয়া যায়জ নেই ওরাও বলতে পারে আপনাকে উল্টাটাও বলতে পারে ধরেন কেউ তিন তালাক একসাথে দিল তারা বলতে পারে দেখো উল্টে বলতে পারে আপনাকে যে এরা তো একজনের উপর একজনকে দিয়ে দিচ্ছে ওইটাও তো জিনা বলতে পারে উল্টাটা বলতে পারে যে তালাক হয় না এক তালাক হয়েছে আর দুই তালাক বাকি আছে কেমনি নিতে পারে একজন বিয়ে করতে পারে গন্ড উভয় দিকে বলতে পারে আপনাকে তো একদিকে বলবেন না অর্থাৎ মাসালা যেখানে দুইটার সুযোগ আছে এখানে সবাই কি বলছি আপনাকেও বলছি আল হাদিস কেউ বলছি যারা আহ হাদিস বাড়াবাড়ি করে থাকে সমস্ত মাসালাতে হানাবিদের সাথে ও হানাবিদের কেউ বলছি যেইখানে এখতলাফ আছে সেখানে আপনি দ্বিতীয় মতটার ব্যাপারে বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ি করা যাবে না ইমাম আবিসুফ রহমাউল্লাহ তিনি মদিনায় গেলে বলা হয় তাকে তাকে বলা হলো তার সাথীরা বললেন তার সাথীরা যে আপনি যে মদিনায় নামাজ পড়বেন ইমাম মালিক তো রক্ত বের যায় যায় না তার কাছে হয়তো তার রক্ত বেরোছে তিনি কিভাবে নামাজ পড়াবেন আপনি এর পিছিয়ে কিভাবে নামাজ পড়বেন তিনি বলেন যে আশ্চর্য তোমরা কিন্তু কোন ধরনের কথা বলছো ইমাম মালিকের পিছিয়ে আমি নামাজ পড়বো না মদিনার ইমাম তার পিছনে নামাজ পড়ব না আমাদের ইস্তেহাদ থাকবে এখতলাফ থাকবে সুতরাং আমরা এই নিয়ে বাড়াবাড়ি করবো না এটা হচ্ছে নিয়ম অনেক ভাইকে দেখা যায় হানা ভিতরে রজু হয় না অনেক ভাইকে দেখা যায় সাইয়াদের আলী তো বিয়েই ঠিক নাই এই যদি কথাবার্তা নাওজ বা তারা হয়ে যায় ইত্যাদি কথাবার্তা বলে এগুলো কোনোটাই সবচেয়ে এগুলো হচ্ছে সব হচ্ছে এক অপরের প্রতি আক্রমণ এগুলি আইলমি কোনো কথা না এগুলি এখতলাফি মাসালার ক্ষেত্রে কখনো একে অপরকে দোষারোপ করে তাদের এটা হয় না ওইটা হয় না বলা যায় না আপনি তাকে বুঝাবেন আপনি শুদ্ধটা বুঝাবেন যেটা আপনার কাছে মনে হয়েছে শুদ্ধ সে বুঝলে ভালো না বুঝলে একখতলাফি মাসাল্লামের তার সুযোগ আছে আপনি প্রথমে মতভেদ করেন মতভেদ আগ থেকে হয়ে আসছে আপনি কি বলবেন আপনি যেটাকে এখন বলতেছেন জিনার সাথে জড়িত কি বলবেন আহবকর অমর আউ বক্কর আদি যোগ পুরোটা রসুলের যোগ বকরের যোগ অমর আদিউল্লা আহুর যোগের একটা প্রথম অংশ পর্যন্ত তিন তালাক এক তালাক গণ্য করা হয় এটা বিশুদ্ধ হাদিস পোহারিতে আসছে সেগুলিতে আপনি কিভাবে অস্বীকার করবেন এটা অস্বীকার কাজও নাই ইমাম বা এটাকে সিয়াসা সারাইয়া বলার সরাই সরাই রাজনীতি ইসলামী রাজনীতি হিসেবে তিনি করেছেন যে মানুষের বাড়াবাড়ি করছে আমি এটাকে মধ্যে কঠিনভাবে আক্রান্ত করে আক্রমণ করে বন্ধ করে দেই তিনি করেছেন কিন্তু এটা এজমা বলারও সুযোগ নেই যুগে যুগেই মানুষ মতভেদ হয়েছে সেখানে হ্যাঁ আপনি বলতে পারেন চার ইমাম চার ইমামের একমত হলেই এটা ইয়া নয় এজমা হয় না চার ইমামের বাইরেও যেটা আছে সেটাও হ্যাঁ কোনো কোনো ইমাম বলতে পারেন যেমন ইমাম রাজব বলছেন উনি বলেছেন কিন্তু এটা শুদ্ধ নয় চার ইমামের এজমা এজমা বলার কোনো সুযোগ নেই চার ইমামের বাইরেও যারা আছেন তারাও তো মতভেদ করতে পারেন ইমাম আজাই রহমতুল্লাহ আলী ইমাম আহল ইসাম তিনি কত বড় ইমাম ছিলেন তা আপনি কখনো কল্পনা করতে পারবেন না তার কিতাব পড়লে বুঝবেন ইমাম সাউরি রহমতুল্লাহ আলী যার সম্পর্কে দরাবুল মাদ্রাবুল মাসাল ছিল তিনি বলা হতো যে যে কুফাতে তিনি হচ্ছেন সুফিয়ান নাত্তাউরি ইমাম আল মিস্রী তার সম্পর্কে স্পষ্ট বলা হতো যে মিশরের সবচেয়ে বড় ইমাম হচ্ছে ইমাম এইভাবে ইমামদের দিকে আপনি তাকান আপনি শুধুমাত্র চার ইমাম দিকে বলে নির্ধারণ করবেন না এর বাইরের মতগুলো শুদ্ধ হইতে পারে অনেক সময় সুতরাং আপনি এইভাবে বলতে পারেন না যে জিনার ব্যবহারের উদাসীন এই সমস্ত কথা বলবেন না কারণ আপনি উল্টাটাও তারা বলতে পারে এই সমস্ত মাসাল তার যে যেখানে যে মতটি প্রসিদ্ধ সেই মতটা সে বলবে যেখানে যে মতটা নেয় না মানুষ সেখানে সে বলবে না আর যেখানে মানুষ বিপদ দেখে সেখানে অনেক সময় নিয়ম হচ্ছে শরীরে বিধান হচ্ছে এই সমস্ত বিপদের সময় বলা যায় যে তুমি অমুকের মতটা নাও যেহেতু মানুষ এত অবস্থা খারাপ হয়ে গেছে পরিবার নিয়ে চলতে পারছে না এবং ইবনে হাম্বল তিনি কখনো কখনো এই সমস্ত মশলায় বলতেন যে এই সমস্ত মাসলায় তুমি অমুকখানে যাও তোমাকে ফতোয়া দিবে কেন তিনি যা তার ফতোয়া তার এখানে সমস্যা পড়বে তখন তিনি বলতে আমার ফতোয়া নিও না তো অমুকের কাছে যাও সেই ফতোয়া দিবে সেটা তুমি গ্রহণ করো এটা হচ্ছে এটা হচ্ছে ইসলামের হোয়াইটনেস ইসলামের ব্রডনেস ইসলাম বুঝায় যে ইসলাম কতটুকু সুন্দর এখানে একে অপরকে মারা এটার কারণে পুফুরি পর্যন্ত জিনা পর্যন্ত এই জাতীয় কথাবার্তা বলাটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ এবং বেহু কাজ এগুলো করা যাবে না এর মাধ্যমে আমাদের সমাজে কখনো সম্প্রীতি সৃষ্টি হবে না হানাহানি মারামার সৃষ্টি হবে রাষ্ট্র যেখানে আপনি দেখেন এই সমস্ত মাসার ক্ষেত্রে নিয়ম হচ্ছে রাষ্ট্র একটা মত নিলে সেটাকে গ্রহণ করতে হয় বাংলাদেশের রাষ্ট্র এখন তিন তালাকে এক তালাক হিসেবে ঘোষণা দিচ্ছে এবং এটাই নিয়েছে তারা এটাকে তারা মনে হচ্ছে ইন্টার একসাথে এক তালাক হবে বলছেন এবং রাষ্ট্রের মতটাকে নেয় সমস্ত ইস্তেহাদি মাসালাতে রাষ্ট্র যদি কোনো একটা মতকে গ্রহণ করে সেটাকে গ্রহণ করা জরুরি হিসেবে আমরা মনে করি আপনি না নিলে আপনার আপত্তি নেই কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি করে কাউকে জিনা করতেছে এ কথাটি বলবেন না উপরে বিপরীতটা বলতে পারে তারা সুতরাং আমরা বিপরীতটা বলতে পারে কি বলতে পারে পাঠা দিয়ে হ্যাঁ ধার করা পাঠা দিয়ে এখন সে তাহিলা করাচ্ছে এটার আপনি কি জবাব দিবেন এটা যে কত নিকৃষ্টতম কাজ রসুল্লাহ সাল্লাহ ইসলাম তিনি বলেছেন লা লাহ আল মোহাল্লাহ আল্লাহ তার উপর হবে যে হালাল কাজগুলি করবে হিলার কাজগুলি হিলা করে হালাল করা চিন্তা করবে পড়বে তার উপর এর অর্থ হচ্ছে আপনি যেখানে লালনত জায়গা আছে সেটা অনুমোদন করতেছেন আর যেখানে সুযোগ আছে শরীরেলাফের সেখানে আপনি কঠিনভাবে ধরতেছেন এটা কিন্তু ঠিক না আপনি একটু আমরা বুঝার বিষয় আছে জিনিসটা আল্লাহ আমাদের বুঝার তো